আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ফেমাস গ্যালারি বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, তার মধ্যে এই ড্রেসটা একদমই নতুন, যেটা হচ্ছে আপনার দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আসছে, এক কালারের উপরে সম্পূর্ণটা কাজ, তাই না ভিউয়ার্স?
জি।
এইটার যে ফিনিশিং আর যে কাপড় কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবে না। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে যে কাজটা আছে এটা ব্যাক সাইডেও আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার ফেন্সি একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550 টাকা, একদম অফার, ডিসকাউন্ট অফার আপু।
1550 টাকা, একদম অফার প্রাইস, মাত্র 1550।
জি, 1550।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা কিন্তু একটা আছে জর্জেটে, ঠিক আছে, আরেকটা হচ্ছে এই যে দুবাই সিল্কের মধ্যে সালোয়ার হয়, ওড়নাটা বড় না।
জি
এটা 36 থেকে 46, দাম কত পড়বে এটা?
জি, মাত্র 1050 টাকা আপু।
1050 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো সব
এটা পাইকারি রেট, আজকে যেগুলো দেখাবো সব পাইকারি দাম আপু, এর থেকে আপু কমে দিতে পারবো না আপু।
একদম পাইকারি, আগের চেয়ে ডিসকাউন্ট থাকছে।
জি আপু,
হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা এটাও।
অনলি 1050।
জি আপু,
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম 1050-এর।
জি 1050,
আচ্ছা, এটা দেখেন অনেক বেশি সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050।
অনলি 1050। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম দাম 1050-এ পেয়ে যাচ্ছেন।
জি আপু, জি 1050-এ পেয়ে যাচ্ছেন আপু
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর কালেকশনটা, কালার হবে এটার মধ্যে টোটাল তিনটা, দেখেন অনেক সুন্দর কিন্তু, সেম সালোয়ার থাকবে, সেম ওড়নাটা বড় ওড়না হবে।
তিনটা,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050,
অনলি 1050। অনলি 1050-এ এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
1050-এ। জি আপু,
দেন এটা দেখেন, এটারই কালার, সেম প্রাইস 1050 টাকা, মাত্র 1050-এ সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 1050 টাকা আপু।
এটা অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, 1050-এ।
জি জি, মাত্র 1050 আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর কাবুলি স্টাইলের, এটা কিন্তু পূজার জন্য প্রচুর ডিমান্ড।
জি,
সালোয়ার আছে, ওড়না আছে, বাট এখানে সম্পূর্ণ ডিসকাউন্টে পাবেন। দাম কত পড়বে এটা?
মাত্র 1100 টাকা আপু।
অনলি 1100 টাকা।
জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এখানে কিন্তু আরো অনেক কালেকশন থাকবে, 1100-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওইটারই কালার, সেম প্রাইস, সালোয়ার আছে, ওড়না আছে, 1100 টাকা।
জি, 1100 টাকা আপু। জি জি, মাত্র 1100 টাকা এটা।
এটা দেখেন মিষ্টি কালারটা, সেম প্রাইস 1100 টাকা।
জি জি, মাত্র 1100 টাকা আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1100 টাকা।
অ্যাভেলেবেল আপু, মাত্র 1100 টাকা।
এটা দেখেন সেম দাম,
জি, মাত্র এইগুলো 1100 টাকা আপু।
এটাও 1100, 36 থেকে 46 সাইজ 1100 টাকা।
জি 1100, 46 সাইজ অ্যাভেলেবেল। জি,
এটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর কালেকশন, এটা মূলত হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, হাতে অনেক সুন্দর কাজ আছে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইল আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা আপু। জি
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে
জি, মাত্র 1050 টাকা আপু।
1050। প্রত্যেকটা ওড়না বড় ওড়না, 1050-এর।
জি
এটা দেখেন, এটা কিন্তু কালার হয় চারটা না, এই যে সালোয়ারটা ক্রিম কালারের, নিচে এরকম সুন্দর করে প্রিন্টেড হবে, আর এটা হচ্ছে ওড়নাটা বড় না, ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
জি আপু, কালার চারটা এটা।
এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার, এটা গোল্ডেন কালার।
জি, একটা কালার, মাত্র 1050 টাকা আপু।
দাম কত পড়ছে এটা?
জি
1050। দেন এটা একটা আছে দেখেন, সেম 1050।
জি, মাত্র 1050 টাকা আপু,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1050-এ।
অনলি 1050 আপু।
এই যেটাও সেম 1050 টাকা।
জি আপু,
নেক্সটটাই চলে যাই। নেক্সট এইটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে এটার প্রাইস পড়বে হচ্ছে 1050।
মাত্র 1050 টাকা আপু। জি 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 আপু, এটা একটু প্রাইস বেশি আপু।
সালোয়ার নাকি থাকবে 1050। এটা দেখেন, এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, বাট প্রাইস চেঞ্জ হবে।
জি, মাত্র 1199 টাকা এটা আপু।
এটার দাম কত?
জি
1199 টাকা। লাস্ট যেটা আছে এটা কিন্তু খুবই হিট ড্রেসটা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার না হবে। দাম পড়ছে এটা 1050।
জি, মাত্র 1050।
নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।